আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, ভাবুন তো, যদি কেউ আপনাকে বলে একটিমাত্র মিথ্যা আপনার জীবন থেকে ছটি বরকত কেড়ে নেয়, আপনি কি বিশ্বাস করবেন? হয়তো প্রথমে অসম্ভব মনে হবে, কিন্তু এটাই সত্য। মিথ্যা শুধু একটি গুনাহ না।
মিথ্যা বলার সবচেয়ে ভয়াবহ ক্ষতি হল মানুষের বিশ্বাস হারানো। একবার ভেবে দেখুন, বিশ্বাসই হল সম্পর্কের ভিত্তি। একজন বন্ধু, স্বামী, স্ত্রী, পরিবার কিংবা সমাজ সবকিছুই টিকে আছে বিশ্বাসের ওপর। আর যখন কেউ মিথ্যা বলে, তখন ধীরে ধীরে সেই বিশ্বাস ভেঙে যায়। একজন মানুষ হয়তো শতবার সত্য বলেছে, কিন্তু যদি মাত্র একবার মিথ্যা ধরা পড়ে, তখন আর কেউ তার কথায় আস্থা রাখে না। সেই ব্যক্তি যতই সত্য কথা বলুক না কেন, মানুষ মনে মনে ভাবে, ওর কথা কি সত্যি নাকি আবার মিথ্যা? এভাবে মিথ্যা শুধু সম্পর্ক।
প্রিয় ভাই ও বোনেরা, মিথ্যা বলার আরেকটি মারাত্মক ক্ষতি হল গুনাহ বৃদ্ধি পায়। একবার একজন মানুষ মিথ্যা বলা শুরু করলে তার জন্য সত্য বলা ক্রমে কঠিন হয়ে যায়। ছোট ছোট মিথ্যা ধীরে ধীরে বড় মিথ্যার দিকে ঠেলে দেয়। প্রতিটি মিথ্যা তার অন্তরকে আরও দুর্বল ও অন্ধকারময় করে তোলে। মিথ্যা কেবল অন্যকে নয়, নিজের অন্তরকেও ক্ষতি করে। প্রতিটি মিথ্যের সঙ্গে আসে আরও গুনাহের বোঝা, আত্মসম্মান নষ্ট, সম্পর্ক দুর্বল এবং আল্লাহর নৈকট্য থেকে দূরে সরে যাওয়া। এমন একজন মানুষ কখনো বুঝতেই পারে না কখন তার অন্তর সত্যের আলো থেকে বিচ্যুত হয়েছে। বন্ধুরা, মনে রাখবেন, মিথ্যা শুধুমাত্র ক্ষতি নয়, এটি গুনাহের সংখ্যা বাড়ায় এবং আমাদের জীবনকে বিপদের মুখে ঠেলে দেয়। সততা ও সত্যি আমাদের একমাত্র নিরাপদ পথ। আত্মসম্মান নষ্ট হওয়া। প্রিয় ভাই ও বোনেরা, মিথ্যা বলার আরেকটি মারাত্মক ক্ষতি হল আত্মসম্মান নষ্ট হওয়া। আত্মসম্মান হল মানুষের সবচেয়ে বড় সম্পদ। আমরা যদি টাকা পয়সা হারাই তা হয়তো আবার ফিরে পেতে পারি, কিন্তু একবার আত্মসম্মান হারালে তা ফিরে পাওয়া অত্যন্ত কঠিন। আর মিথ্যা হল সেই অস্ত্র যা ধীরে ধীরে একজন মানুষের আত্মসম্মানকে ভেঙে দেয়। একজন মিথ্যাবাদী মানুষ যতই প্রতিভাবান, শিক্ষিত বা ধনী হোক না কেন, মানুষ তার কথাকে গুরুত্ব দেয় না। পরিবারে, সমাজে, এমনকি বন্ধুদের মাঝেও তার সম্মান ধীরে ধীরে ক্ষয় হয়ে যায়। কারণ মানুষ ভাবে, এই ব্যক্তি মিথ্যা বলে, তার উপর ভরসা করা যায় না।
আরও ভয়ঙ্কর ব্যাপার হল, মিথ্যা মানুষকে নিজের কাছেও ছোট করে ফেলে। একসময় সে নিজেই অনুভব করে তার কথার কোনো মূল্য নেই, কেউ তাকে বিশ্বাস করে না। অন্তরের ভেতরে একটি শূন্যতা তৈরি হয়, যা তাকে কুঁড়ে কুঁড়ে খেতে থাকে। বন্ধুরা, মনে রাখবেন, আত্মসম্মান হারানো মানে সব কিছু হারানো। সত্য কথা হয়তো মুহূর্তের জন্য কষ্ট দেবে, কিন্তু দীর্ঘ
মিথ্যা বলার সবচেয়ে মারাত্মক ক্ষতি হল আল্লাহর রাগ কুড়ানো। আল্লাহ সব কিছু দেখেন, আমাদের অন্তর, আমাদের চিন্তা, আমাদের নীরবতা। যখন আমরা মিথ্যা বলি, আমরা কেবল মানুষের সঙ্গে প্রতারণা করি না, বরং আল্লাহর নৈকট্য থেকেও দূরে সরে যাই। প্রতিটি মিথ্যা আমাদের অন্তরে অন্ধকার সৃষ্টি করে এবং আল্লাহর সন্তুষ্টি থেকে আমাদের বঞ্চিত করে। একজন মিথ্যাবাদী মানুষ যতই পরিশ্রমী বা নেক কাজ করুক না কেন, মিথ্যা তার সব নেক আমলকে ক্ষয় করে। সে হয়তো সাময়িকভাবে সুবিধা পায়, কিন্তু চূড়ান্ত ক্ষতি তার জন্য অপরিহার্য। মিথ্যার কারণে অন্তর কঠিন হয়ে যায়, মন অন্ধকারে ঢেকে যায়, আর আল্লাহর অনুগ্রহের আলোতে চলার ক্ষমতা হারিয়ে যায়। বন্ধুরা, মনে রাখবেন, মিথ্যা আল্লাহর রাগ কুড়ায় এবং আমাদের জীবন, সম্পর্ক এবং আত্মার শান্তিকে বিপন্ন করে। সততা, সত্য এবং আল্লাহর বিধান অনুসরণ করাই একমাত্র পথ, যা আমাদের অন্তরকে শান্তি দেয়, জীবনকে আলোকিত করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন নিশ্চিত করে। সত্যি, মিথ্যা কখনো নিরাপদ নয়। এটি আমাদের আত্মার